প্রধানমন্ত্রী রাজ্যের চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। পশ্চিমবঙ্গে 2016 সালের এসএসসি প্যানেলের যোগ্য চাকরি হারাদের পাশে থেকে আইনি লড়াইয়ের জন্য পোর্টাল খুলছে রাজ্য বিজেপি। বিজেপির মুখপাত্র ও সাংসদ শমীক ভট্টাচার্য আজ সাংবাদিক বৈঠকে কথা জানান। তিনি বলেন, বিষয়টি দেখার জন্য দলের লিগ্যাল সেলের 5 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আগামী বুধবার আনুষ্ঠানিকভাবে এই পোর্টাল লঞ্চ হবে।
একটি বিশেষ পোর্টাল আমরা লঞ্চ করছি আগামী বুধবার 8 মে। এই পোর্টালে যে পরীক্ষার্থীরা ছিলেন, যারা নিয়োগ পেয়েছিলেন, যাদের চাকরি চলে গেছে, আজকে তারা তাদের নিজেদের নাম রেজিস্টার করতে পারেন। আমরা প্রয়োজনে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তাদের জন্য যত প্রকার আইনি সহযোগিতা প্রয়োজন, তার খরচা বহন করা থেকে শুরু করে তাদের সর্বত প্রকার সহযোগিতা আমাদের দলের পক্ষ থেকে আমরা করতে অঙ্গীকারবদ্ধ। এবং তার জন্য দেশের প্রধানমন্ত্রীও আশ্বাস দিয়েছেন দলের প্রচার করতে এসে, এবং পার্টিও আগামী বুধবার থেকে সরাসরি এই পরীক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ রাখবেন যারা মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন।